আলাইকুম। কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে সাফানি এলাকাতে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই বর্তমানে সৌদি আরবে যে ইকামা বানাতে যে খরচটা কীরকম আসে দুই হাজার ছাব্বিশ সালে? আসলে ইকামার বিষয়টা হচ্ছে আপনার দাম্মাম জুবাইল শহরে যে সমস্ত কফিলগুলো আছে ওনাদের কাছে যদি আপনারা কাফেলা হন, শুধু জাস্ট অনলি কাফেলা, তো এখানে শুধু আপনি কাফেলা হতে পারবেন, কিন্তু কাজ খোঁজার দায়িত্ব বা কাজ বের করার দায়িত্ব কিন্তু আপনার নিজের। তো কাজটা আপনাকে নিজে খুঁজে বের করে নিতে হবে। তো এইখানকার কফিলের যে লাইসেন্সগুলো হচ্ছে ছোটো মুয়াসাসা আছে, বড় মুয়াসাসা আছে। ছোটো মুয়াসাসার মধ্যে আপনার হচ্ছে অনেক কফিলের কাছে ব্যান্ডার থাকে, আবার অনেক কফিলের ছোটো মুয়াসাসা ব্যান্ডার যে ব্যাপারটা ওটা কিন্তু থাকে না, শুধু জাস্ট চেম্বার, সিআর, আজির এই কয়েকটা পেপার কিন্তু থাকে। তো এই পেপারগুলো থাকার কারণে তো দেখা গেছে আপনাদের কফিলদের যে ফায়দাগুলা পাঁচশো রিয়াল করে হয়ে থাকে এরকম। জুবাইলের কফিলের কথা আমি বলতেছি। আর জুবাইল হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল শহর, কিন্তু এটা কোনো কোনো গ্রাম সাইড না। তো এখানে পাঁচশো রিয়াল করে আপনার ফায়দাটা কিন্তু বারো মাসের ফায়দাটা একবারই কিন্তু নিয়ে নেয়। অনেকে বলেন যে ভাই মাসে মাসে কোনো ফায়দা নেওয়া কোনো এরকম কফিল আছে কিনা। এগুলো থাকে বিভিন্ন গ্রাম সাইডে, যেমন হচ্ছে আপনার যেগুলো মাজরা এলাকা বা বধু এলাকা, ঠিক আছে, এগুলাতে আপনার সাড়ে তিনশো তিনশো এরকম মাসে মাসে ফায়দা নিয়ে থাকে। কিন্তু ওনাদের ইয়ার মধ্যে কিন্তু আপনার কোনো ধরনের লাইসেন্স থাকে না, বা সরি ইয়া থাকে না, কি জানি চেম্বার সিআর এগুলো ব্যাপার থাকে না। তো জুবাইলে আপনি ইন্ডাস্ট্রিয়ালে কাজ করতে গেলে এই ব্যাপারগুলো কিন্তু লাগে। আবার আপনি রেস্টুরেন্টে কাজ করেন, কফি শপে কাজ করেন, আবাসিক হোটেলে কাজ করেন, শুধু জাস্ট অনলি ইকামা হলেই কিন্তু চলে। তো তাদের ক্ষেত্রে দেখা গেছে ওই আকামা বানালেই কিন্তু চলে, ওই চেম্বার সিআর না থাকলেও সমস্যা নাই। কিন্তু জুবাইলে কাজ করতে গেলে এই সমস্ত ব্যাপার লাগে, এবং এগুলোতে মনে মনে হচ্ছে আপনার কি বলে আপনার হচ্ছে চেম্বার সিআর লাগবে, এবং এখানে কফিলদের যে আপনার লাইসেন্সের মধ্যে এগুলো থাকা আপনার আছে। তো অনেকে আমাকে বলেন ভাই আপনার এই যে মক্তবে আপনার যে কফিল আছে এখানে কোনো কি ভাই মাসিক কোনো ফায়দা কোনো সিস্টেম আছে কি? না ভাই, বারো মাসের ফায়দা আপনাকে একবার দিয়ে যেতে হবে। তারপরেও যদি আপনার দেখা গেছে কাফালা যদি আপনার প্রথমবার হয়ে থাকেন, সৌদি গভর্নমেন্টের যে ফিসটা থাকে প্রথমবার দুই হাজার, দ্বিতীয়বার চার হাজার, তৃতীয়বার ছয় হাজার রিয়াল। আর আকামা যদি আপনার দেখা গেছে এক্সপায়ার হয়ে গেছে, প্রথমবার পাঁচশো রিয়াল জরিমানা, আকামা বানানোর পর আবার পরবর্তীতে আবার এক্সপায়ার হয়ে গেছে, তখন আবার দেখা গেছে এক হাজার রিয়াল জরিমানা আসে, ঠিক আছে। আকামা হিসাবগুলো কিন্তু এরকম। তারপর আপনার ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স যন্ত্র হচ্ছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এরকম হয়ে থাকে। তারপর যে আকামা কার্ডটা যেটা আমরা সাথে করে নিয়ে চলি, ওই আকামা কার্ডের জন্য আড়াইশো রিয়াল। এরকমভাবে আপনার খরচ হয়। বছর দেখা গেছে আপনি যদি প্রথমবার বানান তাহলে আপনার ওই কাফেলার তারপরে জরিমানা এগুলো মিলে খরচটা দেখা গেছে কারো কারো দশ হাজার, কারো কারো নয় হাজার, এটা ওই হিসাব করে আসে কিন্তু। আর পরের বছর থেকে তাহলে আপনার দেখা গেছে আসবে সাড়ে সাত হাজার এরকম রিয়াল কিন্তু আসে খরচটা। এই হচ্ছে জুবাইলের কফিলের আমি বিস্তারিত কিন্তু বিষয়টা বললাম। অনেকে আবার প্রশ্ন বলেন যে আমি নাকি এগুলো নিয়ে অনেক নাকি দালালি মালালি করি, ঠিক আছে। আসলে ভাই এখানে দালালি বিষয় না, অনেকে আছেন ভালো কফিল খুঁজেন পান না, তো সেই জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বলে থাকি আর কি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।